আজকে তৈরি করে দেখাবো মাত্র ১০ মিনিটে রেস্টুরেন্ট স্টাইলে থাই স্যুপ। আর এর জন্য প্রথমে আমি এখানে ৩টা ডিমের কুসুম নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে কিছু চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোর খোসা ছাড়িয়ে আমি রগটাকে ফেলে সামান্য একটু ল্যাজ রেখেছি, যাতে করে রান্না করার পর এটা দেখতে সুন্দর লাগে। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি হাড় ছাড়া মুরগির মাংস হাফ কাপ পরিমাণ। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ মাশরুম, তবে মাশরুমটা অপশনাল, না দিলেও চলবে। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি ৩ টুকরা থাই আদা, না পেলে বাদ দিবেন। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি ৩ টুকরা দেশি আদা। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি লেমন গ্রাস। লেমন গ্রাসটা দিলে কিন্তু রেস্টুরেন্টে থাই স্যুপের যে অরিজিনাল ফ্লেভার সেটা আপনারা পাবেন, তবে না পেলে আপনারা এখানে লেবু পাতাটাও ব্যবহার করতে পারবেন। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ টমেটো সস, দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ রেড চিলি সস। এই সসগুলো কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি ১ টেবিল চামচ পরিমাণ সয়া সস, দিয়ে দিচ্ছি ১ টেবিল চামচ পরিমাণ চিনি, তবে এটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করতে পারবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি ২ টেবিল চামচ পরিমাণ লেবুর রস, দিয়ে দিচ্ছি ৩ টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে এখানে কর্নফ্লাওয়ারের পরিবর্তে বার্লিটাও ইউজ করতে পারবেন। এরপর আমি এখানে ৩ টেবিল চামচ পরিমাণ পানি দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিব, যাতে করে কোনো ধরনের লাম্পস না থাকে। এবার কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দিয়ে আমি এটাকে একটু মিশিয়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ১ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, তবে ঝালটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে অথবা কমিয়ে দিতে পারবেন। এরপর আমি এটাকে খুব ভালো করে একসাথে নেড়ে মিশিয়ে নিচ্ছি। এই মিশানোটা যত ভালো করে মিশিয়ে নিতে পারবেন আপনাদের স্যুপের টেক্সচারটা ততই ভালো আসবে। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি ১ লিটার পরিমাণ পানি। আমি এখানে ৪ কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে চুলায় বসিয়ে দিচ্ছি। থাই স্যুপের যে অরিজিনাল কালার সেটা আনার জন্য আমি এখানে ১ চা চামচ পরিমাণ ফুড কালার ইউজ করছি। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, তবে রেস্টুরেন্টগুলোতে কিন্তু এই ফুড কালারটা ইউজ করে। এরপর আমি এটাকে হাই হিটে ১০ মিনিটের মতন রান্না করে নিব। ৭ থেকে ৮ মিনিট পর আমি এখানে দিয়ে দিচ্ছি ২টা আস্ত কাঁচামরিচ। আমি এগুলোকে একটু মাঝখানে ভেঙে নিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া। এখন আমি এগুলোকে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। কাঁচামরিচ ও গোলমরিচটাকে দিয়ে ২ থেকে ৩ মিনিট ফুটিয়ে নেওয়ার পরে যখন দেখব যে এটা একটু ঘন হয়ে এসেছে, এই পর্যায়ে আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিব, কারণ এটা কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পর আর একটু ঘন হয়ে আসবে। আমার এখানে স্যুপটা হয়ে গিয়েছে। আমি এখন চুলাটাকে বন্ধ করে দিয়ে এটাকে একটা সার্ভিং ডিশে তুলে নিচ্ছি। শীতের সন্ধ্যায় এরকম এক বাটি ধোয়া ওঠা স্যুপ বানিয়ে আপনার প্রিয়জনকে পরিবেশন করুন আর সময়টাকে উপভোগ করুন। আশা করছি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। আজকে তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।